এই দেখো বন্ধুরা, রান্না বান্না নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। এই দেখো রান্না হচ্ছে সয়াবিন আলু তরকারি, ডিম দিয়ে কষা হচ্ছে এখন। সয়াবিন আলুটা কষা করে নিয়ে ভালো করে তারপরে ডিমগুলো দিয়ে দেবো। এবার ডিমগুলো দিয়ে দিলাম, ডিমগুলো দিয়ে দিলাম। খুব টেস্টি হয় রান্নাটা। একটু কষতে হয় ভালো করে, মশলা ভালো করে না কষলে খাওয়া যায় না, খুব টেস্ট আসে না, এই আর কি। খুব সুন্দর লাগে খেতে সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে। দেখো কি অপূর্ব হয়েছে কালারটা, কি সুন্দর হয়েছে দেখেছো? এই কষাটা দিয়েই ভাত খেতে বেশি ভালো লাগবে, এতে জল দিলে টেস্ট নষ্ট হয়ে যাবে, সেই জন্য এই কষাটা দিয়েই অল্প সামান্য একটু জল দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না। আর এই যে ধনে পাতা, লাস্টে একটু নামানোর সময় ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা থাইরয়েডের জন্য খুব উপকারী, ধনে পাতা খেলে থাইরয়েড গ্ল্যান্ড ভালো থাকে, সেই জন্য ধনে পাতাটা আমি একটু খাই, যেহেতু আমার থাইরয়েড আছে সেই জন্য ধনে পাতাটা ভীষণ উপকারী। যে তরকারিটা দেখো, দেখো ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, এই যে টমেটোর টক হয়ে গেছে, আরও হচ্ছে পালং শাক হয়ে গেছে, এখন বাকি আছে এই তরকারিটা। এই তরকারিটা করলে হয়ে যায়। খুব টেস্টি হয় সয়াবিন আলু টমেটো, এই বেশি করে টমেটো দিতে হয়, মটরশুঁটি দিয়ে ডিম দিয়ে তরকারিটা খুব টেস্টি হয়। ধনে পাতা, ধনে পাতাটা খুব সুন্দর, দেখো কি সুন্দর কচি একদম ধনে পাতাটা, দারুণ টেস্ট হয় খেতে। ধনে পাতা বাটা করলেও খুব ভালো, ধনে পাতার চাটনি করলেও খুব ভালো লাগে, একটু লেবু দিয়ে, কাঁচা লঙ্কা লেবু দিয়ে আর দুটো কোয়া রসুন দিয়ে ধনে পাতার চাটনি আমি খুব পছন্দ করি, আমি বানাই ধনে পাতার চাটনিও। আজকে তরকারিটা রান্না রেসিপিটা বলি তোমাদের সঙ্গে। এখানে সয়াবিন আলু সব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ডিমও তাই, তারপর ভেজে নিয়েছি আলাদা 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 করে ভেজে নিয়ে তারপরে মশলা কষে আদা রসুন পেঁয়াজ দিয়ে মশলা কষে নিয়ে টমেটো বেশি করে দিয়ে সস দিয়েছি একটু, দিয়ে এবারে কষছি। ঠিক আছে, ভিডিও দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকো।